যার যার পার্সেল আসে তার তার আনন্দ আর কি। আচ্ছা।
একদম ভালো দিনে আসছে, ২৫শে ডিসেম্বরে গিফট।
হ্যাঁ, গিফট তো না, স্যান্টা পাঠাইলো তো টাকাটা দিতে লাগলো।
বাহ, তোমার জন্য স্যান্টা পাঠাইলো নাকি আবার?
ছাড় ছাড় না।
আমি দিচ্ছি। না না, আমি দিই না তোমাকে, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, গিফট দিচ্ছি না, টাকাটা আমি দিব। এসে বললাম কি 5 টাকা হচ্ছে এই খুচরা আছে, এটা হবে নাকি?
না না, করেনি।
তাহলে হচ্ছে যে 10 টাকাটা 5 টাকা দাও তাহলে,
এগুলা কি?
খুচরা নাই।
দেখি কত কত টাকা খুচরাগুলো দেখি। দেখবো দেখবো।
চলে আয়, কোথায় যাচ্ছিস তুই?
চারটে দুই।
বাহ, ভেরি গুড। তো সান্টা ক্লজ গিফট পাঠিয়েছে, এখন দেখা যাক গিফটটা কেমন আসলো।
গিফট পাঠিয়েছে, টাকা দিয়ে নিতে হয়েছে, টাকা দিতে ভুলে গেছিল মনে হয়।
তা ২৫শে ডিসেম্বরে তো সবাইকে স্যান্টা দেয়, তা তোমার টাকা দিয়ে নিতে লাগলো, ছি।
টাকাটা তো তুমিও দিতে পারতা।
আমি দিতেই গেছিলাম তো, তুমি তো দিলাই না। ওয়াও, কালারটা
ওয়াও,
ব্লাউজ ব্লাউজ, হ্যাঁ ব্লাউজ।
হ্যাঁ
কার ব্লাউজ?
মার আমি তো ভাবছি কোনো জামা টামা হবে, এত বড় প্যাকেট
কেমন হয়েছে?
ভালোই তো হয়েছে, সুন্দর হয়েছে।
ইসে বিয়ের জন্য না মা?
এটা পেছনটা
ওই তোমার এই যে বেগুনি কালারের ব্লাউজটা এই শাড়িটার সাথে।
বাহ,
না, এটার জন্য একটা শাড়ি অর্ডার করছি, আইনে আইনে রাখি।
পার্সেলের গিফটগুলো এখন খুব সুন্দরই আসছে, খুব ভালো।
হ্যাঁ, এখন সুন্দর আসছে ব্লাউজটা।
আমার জন্য বলেছে লেহেঙ্গা আনতে দেয় না।
ব্লাউজটা সুন্দর হয়েছে গো।
মিশোর থেকে অর্ডার করছো?
হুম, এটা সামনেটা পুরাটা কাজ করা, দেখছো?
মিশোর থেকে জামা কাপড়। মিশোতে সান্টা ক্লজ গিফট দিছে।
তোরা বল কেমন আসছে, বল।
ভালো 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 ভালো।
ভালো। তোরা বল। এই তোরা পালাচ্ছিস কেন? তুই বল। কিরে মুখ লুকাচ্ছিস কেন?
এ দেখো, আমার জন্য গিফট আসছে,
স্যান্টা গিফট দিছে।
স্যান্টা গিফট পাঠাইছে।
নিজে টাকা দিয়ে
ভালো লাগছে না?
সুন্দর হয়েছে ব্লাউজটা।
সান্টার গিফট টাকা দিয়ে নিতে, সান্টা টাকা পাঠাই দিন আগে।
সুন্দর হয়েছে। এটা শাড়ি অর্ডার করছি একটা, ব্লাউজ আগে আসছে।